বাজে কথা বলো না বাহা। তোমার বিয়েটা কার সঙ্গে হয়েছে, আমার সঙ্গে না আমার পরিবারের লোকজনের সঙ্গে? আর স্বামী হিসাবে আমার প্রতি তোমার কোনো দায়িত্ব নেই, কোনো কর্তব্য নেই? তোমার উপর আমার কোনো অধিকার নেই যে একটা মুহূর্তে তুমি আমার বাড়ির লোকজন কি বলেছে তার উপরে ভিত্তি করে তুমি আমার সঙ্গে সম্পর্ক খারিজ করে দিলে?
মোর কাছকে তোর ঘরের লোক ওলানের দাম তোর থেকে কিছু কম লয় রে অর্চি বাবু। আর মোর তো মনে হয় তোরও সেটাই থাকাটা উচিত।
আমার উচিত আমাকে শিখিও না বাহা। দেখো, আর মাত্র কটা দিন, মুনের সঙ্গে আমার ডিভোর্সটা কমপ্লিট হয়ে গেলে আমি তোমাকে নিয়ে আলাদা থাকবো। বাড়ির লোকজনের প্রতি যেরকম আমার দায়িত্ব আছে, আমার বউর প্রতি সেরকমই আমার দায়িত্ব আছে। একজনকে অস্বীকার করে তো আর অন্যদের দায়িত্ব নেওয়া যায় না।
তার মানে তুই এটাই বলতে চাইছিস তো যে ছোট থেকে যারা তোকে বড়টা করলো তুই তাদেরকে সকলকে অস্বীকারটা করবে, তাই তো?
অস্বীকার আমি করতে চাইনি বাহা, আমি কাউকে অস্বীকার করছি না। কিন্তু কেউ যদি আমার বউকে স্বীকৃতি না দেয় আমার বউ বলে, তাকে বাড়ি থেকে বার করে দেয়, তাকে অসম্মান করে, তাহলে সেটা আমার কাছে কিন্তু খুব একটা সম্মানজনক নয় বাহা।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।